Ghatal মহকুমা যে পাঁচটি পৌরসভা আছে, সেই পাঁচটি পৌরসভাতে আজ থেকে শুরু হলো শিল্পের সমাধানে বিশেষ ক্যাম্প। এই মুহূর্তে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো ghatal পৌরসভা ও চন্দ্রকোনা পৌরসভার ছবি, যেখানে ক্যাম্প পরিদর্শন করছেন ghatal মহকুমা শাসক সম্মানীয় সুমন বিশ্বাস মহাশয়। আরও জানা যায়, ghatal মহকুমাতে এই ক্যাম্প চলবে চৌঠা ডিসেম্বর থেকে দশই ডিসেম্বর পর্যন্ত। যে সমস্ত ইন্ডাস্ট্রি এলটিটিগুলি রয়েছে সেগুলি কিভাবে সুবিধা দেওয়া যায় তা নিয়েই এই বিশেষ ক্যাম্প, যেখানে প্যান রেজিস্ট্রেশন থেকে এম পোর্টাল রেজিস্ট্রেশন সহ একাধিক রেজিস্ট্রেশন বিষয় রাখা হয়েছে। থাকছে স্কিল ডেভেলপমেন্ট সহ স্টুডেন্ট ক্রেডিট কার্ড ও অন্যান্য বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
হ্যাঁ,
ওই যে চারটে ফর্ম দিয়েছি, ওইটা কিন্তু যদি অসুবিধা হয় সুনির্মলের সঙ্গে কথা বলে নেবেন, আর ওটাকে চারটে
স্যার।